কচু শাক এইভাবে রান্না করলে আঙ্গুল চেটে ভাত খাবে সবাই, গ্যারান্টি, একটুও গলা ধরবে না, সে আমিষ হোক বা নিরামিষ। অনেকেই মনে করেন কচু শাক রান্না করা খুবই ঝামেলা, হাত কালো হয়ে যায়, হাত চুলকায়। আজকের এই ভিডিও দেখলে কোনো রকম ঝামেলায় পড়তে হবে না, খুব সহজে রান্না করতে পারবেন। কচু শাক আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সস্তার এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বিশেষ করে যাদের রক্তশূন্যতা রয়েছে, গর্ভবতী মহিলা, তাদের জন্য কচু শাক খাওয়া ভীষণই প্রয়োজন। আর এভাবে রান্না করলে ৮ থেকে ৮০ সবাই চেটেপুটে খাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, এর আগেও আপনাদের সঙ্গে কচুর শাক কচুরলতির রেসিপি শেয়ার করেছি, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আজকে আবারও দু রকমের দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, একটা আমিষ একটা নিরামিষ। আজকের এই কচু শাকের রেসিপি দুটো একেবারে পুরনো দিনের মা ঠাকুমাদের রান্না। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। আজকে কচু শাকের রেসিপি করার জন্য দেখুন আমি এখানে এক আটি সরু যে কচু শাকগুলো রয়েছে দেশি, সেই কচু শাকগুলোই নিয়েছি। আপনারা চাইলে মোটা যে পানি কচুগুলো হয় সেগুলো দিয়েও করতে পারবেন। এবার কচু শাকগুলোকে আমি কেটে নেব, কিন্তু কাটার আগেই ভালোভাবে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। ভালোভাবে ঘষে উপরে নোংরা থাকে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিতে হবে, তারপর কচু শাক কাটতে হবে। কচু শাক কাটা কিন্তু একেবারেই ঝামেলার কাজ নয়, খুবই সহজ, রান্না করাও সহজ। দেখুন প্রথমে কচুগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নিতে হবে যাতে কাটতে সুবিধা হয়। কাটার আগেই হাতে একটু তেল অথবা ময়দা লাগিয়ে নেবেন, এতে করে হাতের মধ্যে কষও লাগবে না, হাত চুলকাবেও না, দাগও লাগবে না। দেখুন আমি চপিং বোর্ডের উপরে ময়দা ছিটিয়ে নিয়েছি যাতে করে চপিং বোর্ডটা কালো না হয়ে যায়। আঁশগুলো এইভাবে চাকু অথবা বটির সাহায্যে টান দেবেন, দেখুন খুব সহজে উঠে যাচ্ছে, কোনো রকম অসুবিধা নেই। প্রথমে এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে, বড় বড় টুকরো করে কাটার পর তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখুন আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন আমি সম্পূর্ণ কচু শাকগুলোকে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ জল। দিয়ে দিচ্ছি কচু শাকগুলো।
কচু শাকের থেকেও একটু জল বের হবে, তবে এই সেদ্ধ করা জলটা কিন্তু আমাদের ফেলেই দিতে হবে, তাহলে আর গলা চুলকাবার ভয় থাকবে না। এখন যদিও কড়াইটা ভর্তি হয়ে গেছে, আস্তে আস্তে অনেকটাই কমে যাবে, এতে কোনো রকম অসুবিধা নেই। আমি দিয়ে দিচ্ছি একটু লবণ আর ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 3-4 মিনিট একটু সেদ্ধ করে নিলেই অনেকটাই নরম হয়ে যাবে। তারপর ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, দু একবার উল্টে পাল্টে দিতে হবে, উপরেরটা নিচে, নিচেরটা উপরে। এভাবেই প্রায় 6-7 মিনিট সেদ্ধ করে নিলে কচু শাক খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। দেখুন, আমি ঢাকা দিয়ে 6-7 মিনিট সেদ্ধ করে নিয়েছি আর দুবার ঢাকা তুলে এইভাবে উল্টে পাল্টে দিয়েছি। কচু শাকগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝুড়িতে ঢেলে দেব, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। দেখুন, একটা ঝুড়িতে ঢেলে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে মাঝখান দিয়ে এভাবে ফাঁকা করে দেব, এতে করে জলটা আর কচু শাকের মধ্যে আটকে থাকবে না, খুব ভালোভাবে ঝরে যাবে। আর হালকা হালকা এইভাবে একটু চেপে দেব, যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এতে রান্নাটা তাড়াতাড়ি হবে। যেহেতু আমাদের কচু শাকটা শুকনো করেই রান্না করতে হবে, যতটা জল ঝরিয়ে নেওয়া যায় ততটাই ভালো। এভাবে একটু চেপে চেপে দিয়ে মাঝখান দিয়ে ফাঁকা করে দিতে হবে। এদিকে দেখুন, একটা মিক্সচার জারে নিয়ে নিলাম 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ হলুদ সর্ষে, 3টে কাঁচা লঙ্কা। ঝালটা পরিমাণ বুঝে দেবেন, কচু শাকে কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগবে না। আর দিয়ে দিলাম একটু লবণ, এতে করে পেস্টটা খুব ভালো হবে আর সর্ষেটাও তেতো হবে না। এবার দেখুন, শুকনো একটু ঘুরিয়ে নিয়েছি। এবার জল দিয়ে আরও একটু ঘুরিয়ে নেব আর ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন, একেবারে মিহি পেস্ট করে এভাবে একটু ঢেকে রাখলাম। সর্ষে বাটা বেটে যদি খোলা অবস্থায় রাখা হয় তাহলে কিন্তু সর্ষের ধাকটা চলে যায়। এটা হচ্ছে মা ঠাকুমাদের টিপস। এবার কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এসে দিয়ে দিলাম কড়াতে সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা টুকরো করে হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিয়ে এখানে আমি যোগ করে দিচ্ছি কাঁচা ছোলা। এখানে দুমুঠো কাঁচা ছোলা আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছি, প্রায় 7-8 ঘন্টা ভেজানো রয়েছে। এতে করে ছোলাগুলো খুব সুন্দরভাবে ভিজে একেবারে নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম তেলে। আপনারা যদি আরও বেশি নরম করতে চান তাহলে কচুর শাক যখন সেদ্ধ করা হবে, সম্পূর্ণ নিরামিষ করলে তখন কচু শাকের সঙ্গেও একটু সেদ্ধ করে নিতে পারেন। আমি এর আগেও একটা নিরামিষ কচুর শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা যদি না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন। দেখুন, আমি ঢাকা দিয়ে 2 মিনিট ছোলাগুলোকে ভেজে নিয়েছি লো ফ্লেমে। এতে করে ছোলাগুলো আরও একটু সেদ্ধও হয়েছে, ভাজাও হয়েছে। দেখেই বুঝতে পারছেন ছোলাগুলো একেবারে ফাটা ফাটা হয়েছে।
ছোলাগুলো ভেজে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ আদার পেস্ট। আদার পেস্টটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব, তবে খুব বেশি নয়। আদা খুব বেশি ভাজলে তেতো হয়ে যায়। আদার পেস্টটাকে 30-40 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কোরানো ফ্রেশ নারকেল। কচুর শাকে অবশ্যই ফ্রেশ নারকেল ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা ভালো আসবে। কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। আদাটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। কচু শাকে খুব বেশি একটা ঝাল ভালো লাগবে না। এবার একটু জল মিশিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। এবার মশলাটাকে একটু ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলা একেবারে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি যোগ করে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচুর শাক। এখানে আমি পুরোটা কচুর শাক যোগ করব না, অর্ধেকটা পরিমাণ যোগ করেছি, সেই পরিমাণে আমি মশলা যোগ করেছি। এটা প্রথমে আমি নিরামিষ করছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কচুর শাকে লবণটা একটু বুঝেই দিতে হবে, যেহেতু আমরা সেদ্ধ করার সময় কচুর শাকে লবণ দিয়েছি, আর এখানে যতটা কচু শাক রয়েছে অনেকটাই কিন্তু কমে যাবে, সেই বুঝে লবণটা যোগ করবেন। এবার আমি যেভাবে নাড়াচাড়া করে রান্নাটা করছি ঠিক এভাবেই একটু ঘেটে রান্নাটা করতে হবে মোটামুটি 4-5 মিনিট। এভাবে রান্নাটা করলে কচু শাকগুলো গলে গলে যাবে আর জলটাও শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। দেখুন প্রায় 4-5 মিনিট আমি রান্না করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কচুর শাকের যে এক্সট্রা জলটা ছিল সেটা শুকিয়ে গেছে। এখানে আমি যোগ করে দিলাম প্রায় 2 চা চামচ পরিমাণ চিনি। কচু শাক একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী যোগ করবেন। আমি এখানে 2 চা চামচ যোগ করেছি। এবার চিনিটা দেখুন একটু মিশিয়ে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম যে সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছি সেখান থেকে প্রায় 3 চা চামচ পরিমাণ। আরও 2 মিনিট মতো রান্না করে নেব এভাবে নেড়ে চেড়ে। দেখুন আরও 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি 2 চা চামচ কোরানো নারকেল। এই শেষের দিকে একটু কোরানো নারকেল দিলে খাওয়ার সময় যখন এই কাঁচা নারকেলটা মুখে পড়বে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আরও একবার দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যদি আপনারা এটা যখন রান্না করবেন, যদি দুপুরবেলা খান, দুপুরবেলায় শেষ করে ফেলেন তাহলে এই শেষে নারকেলটা যোগ করবেন, আর যদি রেখে দিতে চান তাহলে কিন্তু এই নারকেলটা আর যোগ করবেন না। কেননা নারকেল শেষে দিয়ে যদি খুব বেশি সময় রান্না না করা হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এবার দেখুন তৈরি হয়ে গেছে নিরামিষ কচু শাকের ঘন্ট ছোলা নারকেল দিয়ে। তুলে নিলাম। এবার এদিকে দেখুন আমি 300 গ্রাম চিংড়ি মাছ কেটে বেছে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। লবণ হলুদ মেখে সাইডে রাখছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে কড়াতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এখানে আমি যোগ করে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা টুকরো করে। দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে 1 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব, খুব বেশি সময় ভাজবো না। দেখুন চিংড়ি মাছগুলোকে প্রায় 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, খুব বেশি ঝাল কিন্তু এখানে যাওয়া যাবে না। দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। মশলাটাকে একটু ভেজে নেব চিংড়ি মাছের সাথে। দেখুন মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচুর শাক। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1.5 চা চামচ পরিমাণ চিনি। যাদের চিনিতে সমস্যা আছে তারা স্কিপ করবেন। কচুর শাকে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কোরানো নারকেল। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব, যাতে এই জল জলে ভাবটা শুকিয়ে যায়, এক্সট্রা জল যাতে একেবারেই না থাকে। আজকে চিংড়ি মাছ দিয়ে একেবারে সহজ একটা কচুর শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এর আগেও আপনাদের সাথে ilish macher matha দিয়েও কচুর শাক রান্না করে দেখিয়েছি, আপনাদেরও ভীষণ ভালো লেগেছে। আজকের রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। দেখুন একটু মিশিয়ে নিয়ে এবার আমি যোগ করে দিলাম সর্ষে কাঁচা লঙ্কার যে পেস্টটা প্রথমেই করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ আমি রেখে দিয়েছিলাম, সেটাই যোগ করে দিলাম। আবারও খুব নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর 1.5 থেকে 2 মিনিট রান্না করে নেব।
দেখুন, প্রায় 1.5-2 মিনিট রান্না করে নিয়েছি, জল জলে ভাবটা শুকিয়ে গেছে। এর থেকে আর শুকনো করবেন না, তাহলে ভাত মেখে খেতে ভালো লাগবে না একেবারে শুকনো ভাজা ভাজা করলে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদে চিংড়ি দিয়ে কচুর শাক আর নিরামিষ কচুর শাক। আমি একবার খেয়ে বলে দিচ্ছি যে কেমন হয়েছে। দুটো রেসিপি অসাধারণ, অসাধারণ। একবার হলেও আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন। আর খাওয়ার সময় একটু লেবু নিতে ভুলবেন না। যদি গন্ধরাজ লেবু হয় তো ভালো, না হয়তো পাতিলেবুতেও চলবে। এই রকম যে কোনো একটা কচুর শাকের রেসিপি হলে সে আমিষ হোক, চিংড়ি মাছ দিয়ে হোক বা ইলিশ মাছের মাথা দিয়ে হোক, আর কিছুই লাগবে না গরম ভাতের সাথে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।